বউ পাল্টানো যায়, প্রতিবেশী পাল্টানো যায় না। বর্ডারের যে প্রতিবেশী ভারত, এই প্রতিবেশী কিন্তু আমরা পাল্টাতে পারবো না।
লন্ডন থেকে শীঘ্রই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সেই প্রস্তুতি চলছে।
শেখ মুজিব বিদ্রোহ করে নাই, শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা করে নাই, শেখ মুজিব পাকিস্তানিদের হাতে আত্মসমর্পণ করেছিল।
প্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া তিনটি গরম আপডেট খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করি আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভিডিওর মধ্যে অনেক কিছু বুঝতে পারবেন।
বউ পাল্টানো যায়, প্রতিবেশী পাল্টানো যায় না। বর্ডারের যে প্রতিবেশী ভারত, এই প্রতিবেশী কিন্তু আমরা পাল্টাতে পারবো না। তাহলে এখন প্রতিবেশীর সাথে যদি আমাদের বৈরী সম্পর্ক থাকে, তারাও ক্ষতিগ্রস্ত হবে, আমরাও ক্ষতিগ্রস্ত হব। এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন ধর্ম, বর্ণ, মত পথের মানুষ বাস করে। সকলের অধিকার প্রতিষ্ঠায়, সকলের অধিকার সুরক্ষায় গণ অধিকার পরিষদ অঙ্গীকারাবদ্ধ। গণ অধিকার পরিষদের এই রাজনৈতিক দলের ছাতার নেশে নিচে এসে যেন সমস্ত মানুষ যেন নিরাপদ বোধ করে, যেই কারণে আমরা তিন নম্বর মূলনীতিতে আমরা অধিকারকে রেখেছি। চার নম্বর মূলনীতিতে আমরা জাতীয় স্বার্থের কথা রেখেছি। কারণ আপনারা সবাই শুনেছেন আওয়ামী লীগের আমলে তারা বলছে বিএনপি ভারতকে গ্যাস দেওয়ার চুক্তি করে ক্ষমতা এসেছিল। আবার আমরা তো পরিষ্কারভাবেই দেখেছি গত পনেরো বছরে কিভাবে আওয়ামী লীগ বাংলাদেশকে ভারত নিয়ন্ত্রিত একটি পুতুল রাষ্ট্রে পরিণত করেছিল এবং এই শেখ হাসিনার পতনেও শেষ দিকেও ভারতের সামরিক বাহিনীর হস্তক্ষেপে শেখ হাসিনা কিভাবে এই দেশে গণহত্যা চালাতে চেয়েছিল এবং রয়ের সহযোগিতায় গণহত্যা চালিয়েছিল, সেগুলো আজকে পরিষ্কার ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সহযোগিতায় এবং ভারতের সমর্থনে। কাজেই আমরা বলেছি যে দল নয়, মত নয়, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবাই মিলে গর্বদেশ, সবাই মিলে গর্বদেশ। কাজেই এই দেশকে সবার উপরে স্থান দিতে হবে, যার কারণে আমরা বলছি যে জাতীয় স্বার্থ গণ অধিকার পরিষদের রাজনীতিতে অন্যতম প্রাধান্য, যার কারণে এই চারটি মূলনীতি। এবং আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্যে পরিষ্কারভাবে বলেছি, একটা গণতান্ত্রিক, বৈষম্যহীন, জ্ঞানমুখী একটা কল্যাণ রাষ্ট্র আমরা গঠন করতে চাই, যেখানে মানুষের স্বাস্থ্য, শিক্ষার মতো মৌলিক অধিকারগুলো হবে সার্বজনীন এবং কোনো পরিবারতন্ত্র কিংবা কোনো কর্তৃত্ববাদী শাসন যেন স্থায়ীভাবে আস্তানা না গেড়ে বসতে পারে। ওইটা কিন্তু দু হাজার একুশ সালের ছাব্বিশে অক্টোবর আমাদের ঘোষণাপত্রে একুশ দফা কর্মসূচিতে আমরা বলেছিলাম, একই ব্যক্তি একই সাথে দলীয় প্রধান এবং সরকার প্রধান হিসেবে থাকতে পারবে না, একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হিসেবে থাকতে পারবে না।
তারেক রহমানের রাজনীতিতে অভিষেক হয় খুব অল্প বয়সেই। সবশেষ বিএনপি ক্ষমতায় থাকার সময় সারা দেশে তৃণমূল প্রতিনিধি সম্মেলনের মাধ্যমে সাড়া ফেলে তার কর্মসূচি। দল ও সাধারণ মানুষের মধ্যে ঈর্ষণীয় জনপ্রিয়তা কাল হয়ে দাঁড়ায় তারেক রহমানের। ইলেভেনের ঝড়ে তারেক রহমানকে গ্রেফতার করে তৎকালীন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। অভিযোগ আছে, বিএনপির ভবিষ্যৎ নেতৃত্বকে শেষ করে দিতেই তার উপর চালানো হয় অমানবিক নির্যাতন। আন্দোলনের মুখে মুক্তি দিয়ে তাকে দেশান্তরী হতেও বাধ্য করে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার। সেই থেকে লন্ডনে নির্বাসিত জীবন কাটছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বিএনপি নেতাকর্মীরা এখন প্রতীক্ষায় কখন দেশে ফিরবেন তাদের নেতা।
সশস্ত্র বাহিনী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে আমি সর্বপ্রথম বিদ্রোহ করি। শেখ মুজিব বিদ্রোহ করে নাই, শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা করে নাই, শেখ মুজিব পাকিস্তানিদের হাতে আত্মসমর্পণ করেছিল। এটা আমার পিএইচডি বইতে রেকর্ডেড আছে, পাকিস্তানের মেজর সালেহ সিদ্দিকীর বইতে রেকর্ডেড আছে। সুতরাং জামাতকে যদি ছোট ছোট তুচ্ছ কারণের জন্য তাদের নিবন্ধন বাতিল করা যায়, আমাদের হাজার ছেলে মেয়েদেরকে হত্যা করার জন্য পনেরো বছর আরো কয়েক হাজার গুম করার জন্য তাদেরটা কেন বাতিল হবে না? এটা বাতিল করা অত্যন্ত প্রয়োজন, কারণ না হলে আগামীতেও স্বৈরাচারের জন্ম বাংলাদেশে হবে।
আমরা কিন্তু এই স্বৈরাচার সরকারকে আপনাদের মাধ্যমে বারবার বলেছি, পালানোর সুযোগ পাবেন না। আমার প্রেস কনফারেন্স যারা অ্যাটেন্ড করেছেন, আমি সবাইকে বলেছি দুই হাজার চব্বিশ সাল হলো গজবের বছর এবং অনেক নতুন নতুন ঘটনা ঘটবে, তাই ঘটেছে, আরো ঘটতে পারে। আমি সাবধান করে দিয়েছি। তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকেও বলেছি, আপনি এখনো বিপদমুক্ত নন। এখনো যারা ষড়যন্ত্রকারী তারা ষড়যন্ত্র করে যাচ্ছে। যারা হাসিনার পদলেখী ছিল তার লোটা উঠাই তো তারা এখনো চাকরিচ্যুত হয় নাই, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে কোনো তদন্ত শুরু হয় নাই। একজন লোককে শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় পদ বদলি করলে সমস্যার সমাধান হবে না। যারা প্রকৃতপক্ষে দোষী, দেশের শত্রু, জনগণের শত্রু, তাদেরকে জেলে নিক্ষেপ করতে হবে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। তাহলেই এই দেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারবে। এখন শান্তিতে ঘুমাতে পারছে না। কালকেও কোনো ব্যবসায়ের গাড়িগুলি রাজনৈতিক নেতারা এক জায়গা থেকে এক জায়গায় নেওয়ার জন্য সাহায্য করেছে। শুধু আমি পত্রিকাতে বললাম, প্রেস রিলিজ দিলাম, এটা যথেষ্ট নয়। তাদেরকে ধরিয়ে দিতে হবে, পুলিশের কাছে হস্তান্তর করতে হবে। নাগরিক হিসাবে আমাদেরও কিছু দায়িত্ব রয়েছে। আমরা শুধু রাজনীতি করবো, সুন্দর সুন্দর বক্তব্য রাখবো, মন্ত্রী হবো, এমপি হবো, এটা না। মনুষ্যত্ব আমরা হারাই ফেলেছি, মনুষ্যত্ব ফিরে নিয়ে আসতে হবে। মনুষ্যত্ব যতদিন পর্যন্ত ফিরে না আসে বাংলাদেশে কখনো শান্তি হবে না। আমাদের লক্ষ্য একটাই, একটা সুন্দর বাংলাদেশ গঠন করা। আমরা মুক্তিযোদ্ধা, আমরা ওই ধরনের শুধু ভারতে গিয়ে রিফিউজি ক্যাম্পে থেকে মুক্তিযোদ্ধা না, আমরা যুদ্ধ করে মুক্তিযোদ্ধা হয়েছি। সুতরাং এই দেশের জন্য আমাদের থেকে বেশি প্রেম কারো থাকতে পারে না, এই দেশের মানুষের জন্য আমাদের থেকে বেশি প্রেম কারো থাকতে পারে না। অবশ্যই কঠোর হস্তে দমন করতে হবে এবং আমরা বলেছি আমাদের পক্ষ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা থাকবে। তবে এটাও বলেছি পর্যায়ক্রমে ইউনিয়ন কাউন্সিলের নির্বাচন, পৌরসভার নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন, জাতীয় সংসদের নির্বাচন, উপজেলা নির্বাচন, এগুলির একটা সম্ভাব্য ডেট ঘোষণা করো। সম্ভাব্য ডেট ঘোষণা করলে প্রত্যেকটা রাজনৈতিক দল তার নিজ নিজ দল নিয়ে, সংগঠন নিয়ে নির্বাচনের জন্য প্রস্তুত গ্রহণ করতে পারবে। হঠাৎ করে আপনি যদি এখান থেকে অ্যানাউন্স করেন তাহলে অসুবিধা হবে। রাজনৈতিক দল থেকে ব্যস্ত রাখার জন্য একমাত্র অস্ত্র হলো নির্বাচনের একটা ফোরকাস্ট দিয়ে দেওয়া। এটা ছয় মাস পরেও হতে পারে, নয় মাস পরেও হতে পারে, কিন্তু নির্বাচন তো হতে হবে।